আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কোরবানির রান্না করা মাংস কিভাবে নিরাপদে সংরক্ষণ করবেন, যাতে তা অনেক দিন ভালো থাকে এবং খেতেও সুস্বাদু হয়। ভিডিওটি ভালোভাবে দেখলে আপনি জানতে পারবেন ফ্রিজে রাখার সঠিক নিয়ম, রান্না করা মাংস কয়দিন পর্যন্ত ভালো থাকবে, রং, গন্ধ বা স্বাদ নষ্ট হওয়া থেকে কিভাবে বাঁচবে। আগে মাংস রান্না করে নিতে হবে। আর আমরা সবাই জানি মাংস রান্না করতে, তবে এক একজনের রান্নার ধরন আলাদা। তাই আমি 6 কেজির মতো মাংস আজ রান্না করব। প্রথমে মাংস ধুয়ে নিব। মশলাগুলি সব একসাথে মেখে নিয়েছি রান্নার সুবিধার জন্য। ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। প্রথমে রান্না করা মাংস সম্পূর্ণ ঠান্ডা হতে দিন। গরম মাংস কখনোই সরাসরি ফ্রিজে রাখবেন না, এতে খাবার নষ্ট হওয়ার আশঙ্কা বেশি থাকে। ঠান্ডা হওয়ার পর মাংসকে ছোট ছোট বাটিতে ভাগ করুন। যত কম খোলা হবে তত ভালো থাকবে। রান্না করা মাংস ফ্রিজে 3-4 দিন পর্যন্ত ভালো থাকে। আরও বেশি সময় সংরক্ষণ করতে চাইলে ডিপ ফ্রিজার ব্যবহার করুন, যেখানে 2-3 মাস পর্যন্ত ভালো থাকে। সংরক্ষণের সময় এয়ারটাইট কন্টেনার অথবা ভালো মানের জিপলক ব্যাগ ব্যবহার করুন। সংরক্ষিত মাংস খাওয়ার আগে ভালোভাবে গরম করে নিন। যেসব মশলা ব্যবহার করেছেন চাইলে নতুন করে সামান্য আদা রসুন দিয়ে গরম করলে স্বাদ আরও ভালো হবে। বারবার ফ্রিজ থেকে বের করে রাখবেন না, যতটুকু খাবেন ততটুকুই বের করুন। গন্ধ বা রং পরিবর্তন হলে বুঝে নেবেন মাংস আর খাওয়ার উপযোগী নেই। এই ছিল আজকের টিপস, কোরবানির রান্না করা মাংস সংরক্ষণের সেরা উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।